নিজের ওপর ভরসা রাখলে সেটা হয়ে যায় শক্তি, আর অন্যের কাছে রাখলে সেটাই হয়ে যায় দুর্বলতা। কেউ মনে রাখে না কখনো তুমি সঠিক ছিলে, কিন্তু সবাই মনে রাখে কখন তুমি ভুল ছিলে। পরিবর্তন পৃথিবীর অলঙ্ঘনীয় নিয়ম। এক মুহূর্তে আপনি লাখের মালিক হতে পারেন এবং অন্য মুহূর্তে আপনি গরিবও হতে পারেন। মানুষ জন্মগতভাবে নয়, তার ভালো ও সত্য কাজের দ্বারা মহান হয়। একমাত্র জ্ঞানই এমন একটি অক্ষয় উপাদান যা মানুষের পাশে কোথাও যে কোনো অবস্থায় এবং যে কোনো সময় ছেড়ে যায় না। আমি কারো ভাগ্য তৈরি করি না, কারো কর্মের ফলও দিই না। পৃথিবীতে যেমন আবহাওয়া পরিবর্তন হয়, তেমনি জীবনে সুখ দুঃখ আসতেই থাকে। তুমি যা চাও তাই কারো, কিন্তু ভালোবাসা, মমতা, নম্রতা ও ভক্তি দিয়ে করো। একজন মানুষ যতই ফর্সা হোক না কেন, কিন্তু তার ছায়া সবসময় কালো। অহেতুক চিন্তা কেন? তুমি কি জন্মভীত? কে তোমাকে মারতে পারে? আত্মার জন্ম হয় না, মৃত্যুও হয় না। যুদ্ধ হোক বা জীবন, সাফল্য আসে মাত্র তিনটে অস্ত্র থেকে: ধর্ম, ধৈর্য এবং সাহস।